ফুটন্ত ডাইলের ভিতরে কিছু এইভাবে আটা ছিটাইয়া দেন। না বোনেরা, আটা ছিটাইয়া দিবেন কেন? আটার ভিতরে ডাইল ছিটাইয়া দেন। না না না, সেটা না। তো এইভাবে যখন আপনারা ডাইল রান্না করবেন, কিছু ডাইল অবশিষ্ট থেকে যায়, সেটা কিন্তু খেতে চায় না পোলাপানে, পোলাপানের বাপ, আমার নিজেরও খেতে মন চায় না। তো এটা দিয়ে এমন একটা রেসিপি আজকে বানাবো যেটা দেখে সবাই হা হয়ে থাকবে আর বলবে আবার বানাও, আবার বানাও, খেতে খুব মজাই হয়েছে। তো এইভাবে কিছু ডাইল দেখেন আমার রয়ে গেছে, সেটা ভুনা ডাইল ছিল। তো এখন এটাকে আরো ভুনা করে নিব, একেবারে আস্তে আস্তে জাল দিয়ে তারপরে ডালটাকে একেবারে শুকিয়ে নিব। তারপরে ধনিয়া পাতা কাঁচামরিচ চাইলে এখানে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কারণ ডাইলে তো আগেই সব মশলা দেওয়া আছে। এই যে দেখেন আমি কিভাবে কিরকম ভাবে শুকাইয়া নিছি। তারপরে এখানে কিছু আটা এইভাবে ছানিয়া লইছি, এইভাবে মাইত্যা মুইত্যা ছানিয়া তারপরে এইভাবে ছোট্ট চাপটা করে একটা রুটি বানাইয়া এরপরে এই ডাইল বুনাটা এটার ভিতরে ভরিয়া তারপরে এই যে দেখেন এইভাবে বেলুনে দিয়ে ডাইলটা ছোট্ট করে পুরি বানাইয়া লইছি। তো এখন একটা একটা করে বানাইয়া তারপরে এইভাবে ভাজতে চলে যাবো। দেখেন কয়েকটা আগে বানাইয়া লই, কেমন হইলো বুদ্ধিটা অবশ্যই জানাবেন। ডাইল ডাইলের তরকারি কোনো কিছু ফালাবেন না, আমার মতো এইভাবে কোনো না কোনো একটা কাজে লাগাই দিবেন। তো তারপরে এই যে দেখেন তেল আগেই বসাই দিছিলাম চুলায়, তারপরে রে বাবা রে বাবা কিভাবে ফুলে আসছে দেখেন। এইভাবে যদি প্রতিদিন আপনারা খাওয়ান পুরি বানায় তাইলে তার কোনো কথাই নেই, প্রতিদিনই বায়না করবে। তো প্রতিদিন কিন্তু করতে যায় না, তাহলে কিন্তু একেবারে আপনার জান শেষ। কি বাইনারা কি বুঝলেন? তো ডাইলের মধ্যে কেন ময়দা দিছি এবার বুঝতে পারছেন তো?